9 ডিসেম্বরের আগেই বাড়ি বাড়ি গিয়ে নোটিশ লাগাচ্ছে নির্বাচন কমিশনারের আধিকারিকরা। ইতিমধ্যেই দুটি ভয়ঙ্কর ঘোষণা করা হলো নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো বন্ধুরা, নির্বাচন কমিশনারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে চলমান এসআইআর ভোটারে বাদ পড়া প্রক্রিয়া ঘিরে উদ্বেগ ক্রমশ বাড়ছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর চলাকালীন এখনও পর্যন্ত 27 লক্ষ ভোটারের নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এর মধ্যে রয়েছে মৃত ভোটার, স্থানান্তরিত এবং বহু বছর ধরে বাড়িতে অনুপস্থিত ভোটারের কারণে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে কমিশনারের তরফ থেকে। কমিশনারের তথ্য অনুযায়ী এ রাজ্যে ইতিমধ্যেই 6 কোটি, দেখতে পাচ্ছেন পরিষ্কার কিন্তু বলে দিয়েছে, 6 কোটি 45 লক্ষ ভোটারের তথ্য ডিজিটাইজ করা হয়েছে। পাশাপাশি বুথ লেভেল অফিসার বা বিএলওরা বাড়ি বাড়ি ঘুরে মোট 7 কোটি 65 লক্ষ এনুমারেশন ফর্ম বিলি করেছে। এই বিপুল সংখ্যক ফর্মের ওপর ভিত্তি করেই প্রাথমিক তালিকা তৈরি করা হচ্ছে, যেখানে প্রথম নজরে উঠে এসেছে বহু ভোটারের বাদ পড়ার বিষয়টি। কমিশনারের এক আধিকারিক জানিয়েছেন, প্রতিদিনই নতুন তথ্য আসছে। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে যেসব ফর্ম সংগ্রহ করছেন তাতে স্পষ্ট ইঙ্গিত মিলছে যে বড় সংখ্যার ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে চলেছে। যদিও সব এনুমারেশন ফর্ম জমা পড়ার পরেই চূড়ান্ত হিসাব জানা যাবে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাদ পড়ার সংখ্যা যে আরও বাড়বে তা নিয়ে কমিশন অর্থাৎ কমিশনারের অভ্যন্তরে প্রায় নিশ্চিত ধারণা তৈরি হয়েছে। এই মুহূর্তে এসআইআর ভোটারে বাদ পড়া তালিকা কমিশনের হাতে এসেছে। তার বিশ্লেষণ উদ্বেগজনক কয়েকটি তথ্য সামনে এসেছে। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা এখনও সবচেয়ে বেশি রয়েছে। কমিশনারের হিসেব 15,53,000 ভোটার আর জীবিত নন। দীর্ঘদিন ধরে যাদের খোঁজ নেই সেই ধরনের 2,61,000 নিরুদ্দেশ ভোটারকে বিএলওরা খুঁজেই পাননি। অর্থাৎ তিনবার বিএলওরা বাড়িতে গিয়েছে, তারপরে এই ধরনের ভোটারকে খুঁজে পাওয়া যায়নি। বাড়ি বদলানো বা অন্যত্র স্থানান্তরিত হওয়া 2,88,000 ভোটারের অস্তিত্ব মেলেনি। তো বন্ধুরা, যাদের বাড়িতে গিয়ে নির্বাচন কমিশন একদম খোঁজ মেলেনি, অর্থাৎ নির্বাচন কমিশনের বিএলওরা বাড়িতে গেছে এবং গিয়ে দেখে তারা নিরুদ্দেশ, তারা আর বাড়িতে নেই, এরকম সংখ্যা রয়েছে 2,61,000। এই 2,61,000-এর বাড়িতে কিন্তু নোটিশ লাগানো হয়েছে। পাশাপাশি 2,88,000 ভোটার যারা শিফট হয়েছে, অন্যত্র স্থানান্তরিত হয়েছে, এই সমস্ত ভোটারের আগের বাড়িতে গিয়ে, অর্থাৎ যদি ভাড়া থাকতেন সেই ভাড়া বাড়িতে গিয়ে বা আগে যদি আপনারা অন্য জায়গায় থাকতেন সেই বাড়িতেই গিয়ে কিন্তু নোটিশ লাগানো হচ্ছে।
দেখুন, ভোটারের অস্তিত্ব মেলেনি পরিষ্কার জানিয়ে দিয়েছে বিএলওরা। একাধিকবার তাদের ঠিকানায় গেলেও কিন্তু কোনো রকম সাড়া মেলেনি। আরও বড় সমস্যা হলো নকল ভোটার, একাধিক জায়গায় নাম থাকার অভিযোগ। 58,000-এর বেশি ভোটারকে চিহ্নিত করা হয়েছে। এই ধরনের পুনরাবৃত্তি নাম বা মাল্টিপল এন্ট্রিজ কমিশন সরাসরি খসড়া তালিকা থেকে বাদ দেবে। পাশাপাশি এই গোটা প্রক্রিয়ার কেন্দ্রবিন্দুতে রয়েছে এসআইআর এর ভোটারে বাদ পড়ার বিষয়টি, যা রাজনৈতিক মহলের পাশাপাশি সাধারণ ভোটারের মনেও প্রশ্ন তৈরি করেছে। বিশেষজ্ঞদের মতে ভোটার তালিকার বিশুদ্ধিকরণ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য জরুরি হলেও হঠাৎ এত বিপুল সংখ্যক ভোটার বাদ পড়ার সম্ভাবনা নিঃসন্দেহে উদ্বেগজনক। অনেকেই আশঙ্কা করছেন বিভিন্ন কারণে সাময়িক অনুপস্থিতি মানুষের নামও হয়তো বাদ যাচ্ছে। গত 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু করা হয়েছে। আগামী 4 ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। দেখুন, পরিষ্কার বলেছে 4 ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন, অর্থাৎ হাতে মাত্র রয়েছে কয়েকটা দিন। এই সীমিত সময়ের মধ্যেই বিএলওদের ওপর চাপ আরও বাড়ছে, কারণ প্রতিটি ভোটারের সঠিক তথ্য যাচাই করেই চূড়ান্ত তালিকায় অর্থাৎ চূড়ান্ত খসড়া তালিকা কিন্তু প্রকাশ করতে হবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন নির্বাচন কমিশনের তরফ থেকে ইতিমধ্যেই এই আপডেটটি উঠে এসেছে, যেখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে সমস্ত ভোটারদের বাড়িতে গিয়ে তাদের কোনো রকম খোঁজ মেলেনি বা যারা শিফটেড রয়েছে, এই দুই ধরনের ভোটারের বাড়িতে নোটিশ লাগাচ্ছে বিএলওরা। যদি তাদের খোঁজ না মেলে তাহলে নোটিশ লাগানো হচ্ছে। ধরুন যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি স্থানান্তরিত হয়ে যান, শিফটেড হয়ে যান, আপনার বাড়িতে আগের বাড়িতে গিয়ে অবশ্যই বিএলওরা নোটিশ লাগাবে। এখন আপনারা চাইলে যেখানে রয়েছেন সেখান থেকে অফলাইন প্রসেস, অর্থাৎ যদি সেখানে আপনারা এসআইআর ফর্ম পেয়ে থাকেন, সেখানে যদি আপনারা নাম তুলে থাকেন, সেখান থেকে আপনারা ফর্ম জমা করতে পারেন। না চাইলে আপনারা অনলাইনেও কিন্তু করতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।